আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে মেয়াদ আছে প্রায় পনেরো দিন, এই পনেরো দিনের ভিতরে তিনি একটা নতুন যে সিদ্ধান্তটা নিয়েছেন লাস্ট সময়ে এসে, সেটা একত যে মন্ত্রীদের জন্য তিনি ব্যাপক পরিমাণ রাষ্ট্রের অর্থ ব্যয় করে তিনি একটা মন্ত্রীদের জন্য যেই আবাসন ব্যবস্থা গড়ে তুলবেন সেটার বিষয়ে। আবার সর্বশেষ আমরা দেখলাম যে আমাদের যে বিডার চেয়ারম্যান আছে তাদের পক্ষ থেকে যে বিষয়টা আমরা জানতে পারলাম যে চট্টগ্রামের মিরসরাইয়ে যে ভারতের যে একটা অর্থনৈতিক অঞ্চল বাংলাদেশের ভিতরে রয়েছিল, সেই অর্থনৈতিক অঞ্চলটাতে এখন সেখানে প্রতিরক্ষা শিল্প স্থাপন করবে। এই দুইটা বিষয় আমরা আলোচনা করতে চেষ্টা করব। দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যদি আগামী বারো তারিখে নির্বাচন হয়, সেই হিসাবে প্রায় দুই সপ্তাহ আছে। এই দুই সপ্তাহের ভিতরে সরকার এত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কেন নিচ্ছে সেটা আপনারা ভালো করে বোঝেন। এটা আসলে তাদের একটা কৌশল বলে আমি মনে করি। কেননা এই যে এই লাস্ট সময় এসে এসে অন্তর্বর্তীকালীন সরকার এত এত পরিমাণ অর্থ ব্যয় করে তারা মন্ত্রীদের জন্য যেই বাড়ি বা যে ভবন নির্মাণ করার কথা বলতেছে, এটা কেন? দেশের ভিতরে চরম দুর্ভিক্ষ, অনাহার, যে অমানবিকতা চলতেছে, তার ভিতরে কেন তারা এই যে হাহাকারের ভিতরে তারা এখন মন্ত্রীদের জন্য এই যে বিলাসবহুল বাড়িঘর নির্মাণ করবেন, সেটা আসলে প্রশ্নবিদ্ধ। এখানে আমরা দেখলাম সাম্প্রতিক সময়ে যে সরকারি যে সমস্ত কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের বেতন বৃদ্ধির বিষয়টা আসলে সবাই সবার নিজেদের স্বার্থ বুঝে, আমরা সাধারণ যারা জনগণ আছি আমরা আমাদের স্বার্থটা কখনোই বুঝে পাই না। আপনি জানেন নিত্যপণ্যের বাজারে যখন আমরা যাই আমাদের মানে হিমশিম খেতে হয় আমরা কোনটা থেকে কোনটা কিনবো, কেননা আমাদের যে পকেটে যে টাকা থাকে ওই টাকার সাথে আসলে বাজারের যেই পণ্যের দাম আমরা আসলে মিল করতে পারি না। যখন আমরা বাসা থেকে কোনো পরিকল্পনা করে যাই যে আমরা এক কেজি মনে করেন সিম কিনবো, তখন আমরা বাজারে গিয়ে যখন সিমের দাম বেশি দেখি তখন আমরা সেখানে হয়তো হাফ কেজি নিয়ে আসতে বাধ্য হই। হ্যাঁ, এখন এই যে বর্তমানে বাজারের পরিস্থিতি, আমরা যখন আলু কিনতে যাব আলুর দামটা একটু কম আছে তুলনামূলক, এটা বলতে হবে। এখন আলুর তুলনায় আপনি অন্যান্য কাঁচা বাজার যেগুলো দেখেন এখন কিন্তু ফুল বা পূর্ণ মৌসুম, এই মৌসুমে সব কিছুর দাম কম থাকার কথা ছিল, কিন্তু তাও নাই। তবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রাথমিক পর্যায়ে অর্থাৎ গেল বছরে যেই কাঁচা বাজারের দাম তুলনামূলক কম খেয়েছি সিজনাল সময়ে, কিন্তু এবার তার থেকে প্রচুর পরিমাণে বেশি, তার মানে চার গুণের থেকেও বেশি বর্তমানে দাম, এটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সরকার সেই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা ভাবছিলাম যে সরকার মনে হয় সকল সিন্ডিকেট সব কিছু ভেঙে দিচ্ছে, কেননা রাজনৈতিক যেগুলো যে সমস্ত সরকারগুলো থাকে তাদের সময় আমরা দেখি যে এখানে বড় ধরনের সিন্ডিকেট থাকে, সিন্ডিকেট থেকে রাজনৈতিক দলগুলোর যে আপনার সংগঠনগুলো রয়েছে, হোক ছাত্রলীগ বা ছাত্রদল, যুবলীগ বা যুবদল, স্বেচ্ছাসেবক লীগ বা স্বেচ্ছাসেবক দল, এই সমস্ত দলগুলো হয়তো বা মানে এক্স ওয়াই জেড ভাবে বিভিন্ন হাত ঘুরে তারা একটা অংশ পায়, এটা আমরা দেখেছি। কিন্তু সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তীকালীন সরকার আমলে তো এগুলো থাকার কথা না, সব কিছু যেন স্বাভাবিক থাকার কথা, সেখানেও আমরা সব কিছুর দাম বৃদ্ধি পাচ্ছি। এটা হয়তো আমাদের মন্দ বা কপাল কপাল মন্দ আমাদের। এখন আপনি দেখেন যে সরকার এই যে যে মন্ত্রীপাড়ায় বা মন্ত্রীদের জন্য যে নতুন করে এত এত পরিমাণ অর্থ ব্যয় করে, এই যে দেশের যেই আপনার যখন বলা যায় যে দুর্ভিক্ষ ধারণ করতেছে, অর্থনৈতিক অবস্থা খুবই ভঙ্গুর, সব কিছু শেষ পর্যায়ে, এখন তার ভিতরে সরকার কেন এই যে অর্থ এই যে মন্ত্রীদের জন্য ঘরবাড়ি বানানোর জন্য যে পরিকল্পনা নিচ্ছে, এটা কি নিশ্চয় কোনো বিলাসী পরিকল্পনা, নাকি আসলে সরকার অন্য যে দল আসবে আগামীতে রাষ্ট্র ক্ষমতা তাদেরকে তেল মারার জন্য এরকম পরিকল্পনা হাতে নিচ্ছে, সেটা সরকারের ভালো বুঝবে। তবে সরকার এটা না করা উচিত ছিল। আগের যে সমস্ত যে মন্ত্রীদের বাড়িঘরগুলো কিন্তু অবশ্যই আছে, কেননা আগের মন্ত্রীরা কিন্তু যারা এমপি মন্ত্রী ছিলেন তারা কিন্তু রাস্তায় থাকতেন না, তাদেরও অবশ্যই ন্যাম ভবন হিসেবে পরিচিত এরকম যে বাড়িঘর রয়েছে। এখন সেগুলাতে তারা পুনরুদ্ধার করতে পারতো, সেগুলোর থেকে রংকশ লাগিয়ে সেগুলোকে মেরামত করতে পারতো, কিন্তু সেগুলোকে ঠিক না করে তারা নতুন করে ভবন নির্মাণ করতেছে। এটা অর্থ লোপাটের একটা মাধ্যম হিসাবে আমি দেখি। তারপর আপনি দেখেন যে আপনার এই যে মিরসরাই অর্থনৈতিক যে একটা অঞ্চল রয়েছে, যেটা ভারতীয় একটা অর্থনৈতিক অঞ্চল, সেখানে হ্যাঁ এটা আপনারা জানেন যে বিশ্বের বিভিন্ন দেশ এক দেশের আরেক দেশের ভিতরে গিয়ে তাদের একটা অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলে, সেখানে তাদের পণ্য হয়তো বেচা কিনা করে উৎপাদন করে, এরকম একটা বিষয় থাকে। হ্যাঁ, এখন সেই অর্থনৈতিক অঞ্চলের ভিতরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার দেখলাম যে সেখানে একটা প্রতিরক্ষা শিল্প স্থাপন করবে, সেখানে নাকি সেনাবাহিনীর জন্য যেই গোলা বারুদ, কামান ইত্যাদি ইত্যাদি মানে অস্ত্র সরঞ্জামাদি তৈরি করা হবে, এরকম একটা খবর প্রকাশিত হয়েছে। এখন সরকার এটাতে কেন হঠাৎ করে এরকম সিদ্ধান্ত নিল? এই ভারতের সাথে বর্তমানে যেই অন্তর্বর্তীকালীন সরকারের যেই দূরত্ব তৈরি হয়েছে, সেই দূরত্বকে কেন্দ্র করে কি আসলে এই জন্য এরকম সিদ্ধান্ত নিয়েছে, নাকি আসলে এটা আমাদের দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে, সেটা হয়তো সরকারই ভালো জানবে। কেননা আপনি জানেন যে শুধুমাত্র শিল্প স্থাপন করলেই হবে না, শিল্পের যে কাঁচামাল সব কিছু আপনি সেটা কোথায় থেকে আনবেন, কীভাবে আনবেন, সেটারও একটা বিষয় থাকে। আপনি উন্নত দেশগুলোতে যান, তারা কিন্তু আপনাকে অস্ত্রের সরঞ্জামাদি তৈরির জন্য যে সমস্ত কাঁচামাল রয়েছে তারা কিন্তু দিতে চাইবে না। তা এইগুলো আপনার উৎপাদনের ব্যবস্থা করতে হবে। যদি আপনি সেটা না করে সব কিছু আমদানি নির্ভর হয়ে মানে বিদেশ থেকে সব কিছু এনে পার্টসগুলো বাংলাদেশে এনে জোড়া লাগাবেন, সে তাহলে ওই শিল্পের কোনো মূল্য নেই। আপনি নাট থেকে শুরু করে সব কিছু যদি বাংলাদেশের ওইখানেই মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর যেই সেন্সরটা রয়েছে ওইটাও যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনার এই শিল্প সার্থক হবে। কিন্তু যদি আপনি সেটা না করেন, শুধুমাত্র ওই যে রিফায়ারিং হিসাবে বা রিফায়ারিং কোনো কারখানা তৈরি করেন, ওই রিফায়ারিং কারখানাতেও আসলে কোনো কাজ হবে না বা সেটা সামরিক বাহিনীর জন্য ততটা উপকার হবে না বলে আমি মনে করি। তবে যেটাই হোক, সরকার যেহেতু নিয়েছে, আমি আশা করি যেন এটা ভালোর জন্যই নিয়েছে বা ভালোই হবে দেশের। কিন্তু অর্থনৈতিক বিষয় বাংলাদেশের যেহেতু বর্তমানে দুর্বল, তাই অর্থনৈতিক বিষয়টা যে অঞ্চলটা রয়েছে সেটা অর্থনৈতিকভাবে ব্যবহার করলে ভালো হতো বলে আমি মনে করি। আর সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে এটা মূলত বাস্তবায়ন হবে কিনা সেটা নিয়ে আমার সন্দিহান রয়েছে। কেননা আপনারা জানেন যে আগামীতে যারা মানে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ আছে মাত্র দুই সপ্তাহ। এখন দুই সপ্তাহের ভিতরে তো তারা শুধু কাগজে কলমে এটা মানে সিগনেচার করে বা ঘোষণা দিয়ে যেতে পারবেন বা গেলেন, কিন্তু যারা পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতা আসবে তারা কি এই সিদ্ধান্তটা মানবে কিনা, তাদের কি এই সিদ্ধান্তটা নাকি তারা এই রাষ্ট্র ক্ষমতা এসে এই সিদ্ধান্তটা বা এই কাগজটা তারা ছিঁড়ে ফেলে তারা পূর্বের যে সিদ্ধান্ত সেটাই হয়তো বাস্তবায়ন করবে, এরকমও হতে পারে। যেটাই হোক না কেন, যেটা রাষ্ট্রের কল্যাণে ভালো, যেটা আমরা জনগণ হিসেবে আমাদের ভালো, সেইভাবে করাই উচিত বলে আমি মনে করি। কেননা সবারই তো রাষ্ট্রকে নিয়ে বা জনগণকে নিয়ে রাজনীতি করেন, তাই জনগণের যে বিষয়টা কল্যাণের, জনগণের যে বিষয়টা মঙ্গলের, এই বিষয়টা সবার ভাবা উচিত বলে আমি মনে করি। যদি সবাই এই বিষয়টা মানে, জনগণের কল্যাণের কথা ভাবে, তাহলে জনগণই তাদেরকে রাষ্ট্রের ক্ষমতায় আগামীতে বসাবে এবং তাদের পক্ষে থাকবে। এটাই তো আসলে যেন হওয়ার কথা। কিন্তু যদি তারা সেটা না করে, জনগণের কথা না ভাবে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়, তাহলে জনগণ তাদেরকে হয়তো পাঁচ বছর কোনোভাবে সহ্য করবে, তখন আবার তাদেরকে তাড়িয়ে দেবে। কিন্তু যদি সেটা না হয় তাহলে এই যে আওয়ামী লীগকে যেভাবে তাড়ানো হয়েছে, হয়তো বা সেইভাবে কোনো এক্স ওয়াই জেড পক্ষ তারা মানে তাদেরও হয়তো যেতে হবে। কিন্তু যেটা জনগণের উদ্দেশ্যে, জনগণের জন্য রাজনীতি হলে জনগণ অবশ্যই তাদের পক্ষে থাকবে, তাদের কথা শুনবে, তাদেরকে সঙ্গ দেবে, এটাই হওয়ার কথা। এখন যদি সেটা না হয় তাহলে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এই বিষয়টা করে গেলেন সেটা হয়তো একসময় প্রশ্নবিদ্ধ হবে। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো বিষয়ে, অন্য কোনো অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম, টিকটকে এনায়েত হোসেন দেখতে পারেন। আল্লাহ হাফিজ।